ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ।চতুর্থ স্কন্ধ পঞ্চম অধ্যায়, বেনপিটের বৃত্তান্ত কথন। সুত কহে, হে শৌনক কর অবধান, কুশারূর নন্দন ঋষি মৈত্রেয় মহান। ধ্রুবের কাহিনী বলে বিদুর সকাশে, শুনিয়া বিদুর বলে অতীব উল্লাসে। যাহাদের যজ্ঞস্থলে নারদ সুমতি, ধ্রুবের কীর্তন গান করে হৃষ্টমতি। তারা যে প্রচেতার কার পুত্র হয়, কোথা করে যজ্ঞ আর কিবা পরিচয়। শ্রীহরির পরিচর্যা বিধি অনুষ্ঠান, পঞ্চরাত্রে বর্ণিল যে নারদ মহান। পরম বৈষ্ণব তিনি হরির কীর্তন, নিশ্চয় করিছে বলি হয় মোর মন। যে সকল কথা আমি চাহি শুনিবারে, দয়া করি বল মোরে সব সবিস্তারে। এতেক শুনিয়া তবে মৈত্রেয় মনীষী, কহিলেন সেই কথা মুখে মৃদু হাসি। আছিল ধ্রুবের বৎস তিনটি তনয়, উৎকল সবার জ্যেষ্ঠ সর্বজনে কয়। কল্প ও বৎসর নামে শ্রমীর নন্দন, বৎসর গুণেতে শ্রেষ্ঠ জ্ঞাত সর্বজন। জন্মাবধি উৎকলের হরি প্রতিমন, অনিত্য ভাবেন মনে তুচ্ছ রাজধন। উচ্চ নিচ ভাব তার নাহি ছিল মনে, সর্বজীবে সমভাবে ছিল সর্বজনে। সর্বদা আনন্দে মগ্ন বাহ্যে মুখ সম, জড় বলি সবাকার তাহে লাগে ভ্রম। ব্রহ্মানন্দে সদা মগ্ন কেহ না জানিত, উন্মত্ত বধির বলি সকলে হাসিত। শান্তশীল হয়ে স্থির থাকিত উৎকল, কেহ নাহি হৃদি জানি কহিত পাগল। সর্বত্যাগী সেই বীর ধ্রুবের নন্দন, মন্ত্রীগণ নাহি তারে দিলা রাজ্যধন। বৎসর নামেতে ছিল ভ্রমির সমীর তনয়, বৎসর নামেতে ছিল ভ্রমির তনয়, রূপে গুণে তাহাদের ধ্রুব সম হয়। তাহাদের করিল রাজা যত মন্ত্রীগণ, সবিধি তাহার ভার্যা সুন্দর গঠন। তাহার গর্ভে বৎসরের ছয় পুত্র হয়, পুষ্পার্ণ অতিঘ্ন তেতু কেতু ঈশ ঊর্জজয়। ষষ্ঠ পুত্র বসু নামে বিদিত ভুবনে, সুপার্ণ হইয়া রাজা বসে সিংহাসনে। সুপার্ণের দুই পত্নী দোষা প্রভা হয়, উভয়েতে পুষ্পার্ণের জন্মে পুত্র ছয়। মধ্যাহ্ন সায়াহ্ন প্রাত প্রভাব কুমার, প্রদোষ নিশীথ বুষ্ঠ তনয় দোষার। সর্বগুণযুক্ত বুষ্ঠ হল নরপতি, হইল তাহার ভার্যা পুষ্করিণী সতী। পুষ্করিণী পুত্র এক সর্বতেজা নাম, আকুতি মহিষ তার নাত ধরাধাম। তাহাদের পুত্র এক মনু নাম হয়, নডলা মহিষী তার শ্রেষ্ঠ অতিশয়। মনুর জন্মিল তাহে দ্বাদশ কুমার, রূপে গুণে শ্রেষ্ঠ সুন্দর আকার। পুরুকৃত কৃষ্ণ ঋত আর ধৃত সত্যবান, ব্রত অগ্নিষ্টম শিবি প্রদ্যুম্ন দুমান। উন্মুখ প্রতিরাত্র অতি গুণবান, জন্মিল মনুর এই দ্বাদশ সন্তান। উন্মুখ কনিষ্ঠ বটে গুণেতে বরিষ্ঠ, অভিরেগ তারে করে তারে হয়ে অতি হৃষ্ট। পুষ্করিণী নামে রানী সুরূপা সুন্দর, তাহার গর্ভেতে জন্মে ছয় বংশধর। সুমনা অঙ্গিরা ক্রতি স্বাতি ক্রতু আর গয়, মহামতি অঙ্গ নামে প্রথম তনয়। অঙ্গের সুনীথা পত্নী জ্ঞাত সর্বজন, তাহার উদয় বেন জন্মিল নন্দন। অতীব দুর্দান্ত পুত্র অতি পাপময়, পুত্রের নিন্দায় রাজা সংসার ত্যাজয়। দুর্বৃত্ত ববৃত্ত হেরিয়া তারে যত ঋষিগণ, অভিশাপে করিলেন সবিষ জীবন। অরাজক হলো সব না হেরি শাসন, তাহা হেরি তসা তরা করি যতেক ব্রাহ্মণ। বেনের দক্ষিণ বাহু করিয়া মন্থন, জন্মাইল অপরূপ একটি নন্দন। আদি রাজা পৃথু তিনি হন অবতার, তাহার গুণেতে বশ জগত সংসার। এত শুনি কহিলেন বিদুর তখন, আশ্চর্য হইনু তব শুনিয়া বচন। হরিপরায়ণ সেই অঙ্গ নরবর, বিশেষত ভূবংশে তিনি বংশধর। কেন তাহে জন্মে পুত্র দুষ্ট কুলাঙ্গার, কেন তিনি করিলেন অরণ্যে বিহার? ধর্মমতে নৃপশ্রেষ্ঠ হয় সবাকার, দুর্দান্ত হইলে নৃপ মান্য নহে তার। কোন ধর্ম বলে মিলি যত ঋষিগণ, করিলেন অবহেলে বেনেরও নিধন। কহ ঋষি একে একে এই সমাচার, জানিবারে কৌতূহল জাগিছে আমার। বিদুরের কথা শুনি মৈত্রেয় তখন কহিলেন একে একে সেই বিবরণ। ধ্রুব বংশধর সর্ব অঙ্গ সর্বগুণাধার, একচ্ছত্রে পালিলেন বিশ্ব নৃপবর। একদা করিতে যজ্ঞ হল তার মন, অশ্বমেধ মহাযজ্ঞ জ্ঞাত সর্বজন। আসিল ঋত্বিক আর যতেক ব্রাহ্মণ, হইল ক্রমেতে সব যজ্ঞ আয়োজন। পৃথিবীর চারিদিকে হল নিমন্ত্রণ, যজ্ঞস্থলে উপনীত নিমন্ত্রিতগণ। সৌপস্বর্ণে সুখচিত রম্য হর্মচয়, যথাযোগ্য স্থানে যত নিমন্ত্রিত রয়। ভক্ষ্য ভোজ্য নানাবিধ কৌতুকে গঠন, হইতে লাগিল সদা আশ্চর্য দর্শন। এদিকে হইল ক্রমে যজ্ঞ আরম্ভন, হোমেতে আহুতি দিল যতেক ব্রাহ্মণ। যত দেবতার নামে হয় হবিদান, কেহ নাহি উপস্থিত হন যজ্ঞ স্থান। আশ্চর্য হইয়া তবে যতেক ব্রাহ্মণ কহেন রাজার কাছে, শুনহ রাজন, সকলে সদ্বংশ বিঘ্ন আমরা ব্রাহ্মণ, অশুদ্ধ নহে কো মন্ত্র বেদের বচন। আয়োজন ত্রুটি নাহি দেখি যে নয়নে, তবে কেন উপস্থিত নহে দেবগণে? ব্রাহ্মণের বাণী শুনি ব্রতী নৃপ নরপতি সম্বোধিয়া কহিলেন সভাজনপতি, নির্দোষে করিনু যজ্ঞ আমি আরম্ভন, প্রত্যক্ষ না হন তবু কেন দেবগণ? কি পাপ করিনু আমি বুঝিতে না পারি, কহ সভাজন মোরে মনেতে বিচারি। অঙ্গের গুণেতে সবে আছিল মোহিত, না পাইল কোন পাপ করি নির্বাচিত। বিজ্ঞগণে কহে করি মনেতে বিচার, কহিল রাজার কাছে করিয়া বিস্তার। শুনো রাজা, ইহ জন্মে পাপ নাহি তব, পূর্ব জন্মকৃত পাপ অপুত্র সম্ভব। পাপ নাশিবারে আগে হইউক কুমার, করহ কামনা যজ্ঞে করিয়া বিচার। পুত্র বিনা পুরুষের কোনো ফল নাই, বরদাতা যজ্ঞেশ্বর দিবেন তাহাই। হরির নিকটে তাহা করিবে প্রার্থনা, অবশ্য ভক্তের তিনি পুরাবে কামনা। সকলের বাক্য শুনি রাজা মহাশয়, পুত্রেরও কামনা লাগি হোম তবে হয়। হরির উদ্দেশ্যে হোম করি নরমণি, পূজিলেন ভগবানে সর্বচিন্তামণি। শিব বিষ্ণু বিষ্ণু লাগি দেয় পুরোডাস, করিলেন যজ্ঞ রাজা করি পুত্র আস। হোম হতে উঠি তবে সাধু একজন, হেমমালালয় পরি নির্মল বসন। অঞ্জলি করিয়া লই অমৃত পায়স, দিলেন রাজার আগে হইয়া হরস। পায়স লইয়া রাজা করি নমস্কার, তাহার পত্নীতে দিলে আজ্ঞায় সবার। আপনি আঘ্রাণ করি দিলেন পত্নীরে, তাহার গ্রহিল করিল পত্নী অতি ধীরে ধীরে। স্বামী সহবাসে হয় গর্ভের সঞ্চার, তাহাতে জন্মিল এক দুর্দান্ত কুমার। অধর্মের অংশজাত মাতামহ তার, মৃত্যু নামে খ্যাত তিনি জ্ঞাতটি সংসার। তাহার অংশেতে জন্ম দৌহিত্র হইল, অধর্মের ভাব তাই বিন প্রকাশিল। অতীব দুর্দান্ত পুত্র শৈশব বয়সে, সবার পীড়ক সেই মত্তরঙ্গ রসে। অকাতরে বনে বনে করিয়া ভ্রমণ, তীক্ষ্ণ বাণে শিশু করিত নিধন। যজ্ঞের পশুর ন্যায় আত্মবন্ধু সনে, বধিত পাপিষ্ঠ সেই পুলকিত মনে। না নিলেন অঙ্গ তারে করিতে শাসন, মহাদুঃখে হইলেন চিন্তায় মগন। বয়সের সঙ্গে সেই বৃদ্ধি পায় দোষ, হিংসা বৃদ্ধি দুষ্টমূর্তি তো মত্ত সদা রোষ। যজ্ঞ করি লাভ তার হল কুলাঙ্গার, নিজ পাপ এতে হয় করিয়া বিচার। দুঃখিত মনেতে রাজা করেন চিন্তন, অপুত্র ঘোরে দুঃখ নহে কদাচন। কুপুত্র অর্জন করে অধর্ম অখ্যাতি, মনপীড়া জন্মে তার নাহি সদগতি।
যাহার নিমিত্ত গৃহে দুঃখপ্রদ হয়, আত্মার বন্ধন সেই আদরের নয়। এতেক নির্বেদ পেয়ে অঙ্গ দুঃখমতি, নিদ্রা না হইল তার, জাগে রাতারাতি। অর্ধরাত্রে শয্যা ত্যাজি ত্যাজি রমণীরে, অলক্ষিতে চলে যান গৃহের বাহিরে। আত্মীয় অমাত্য আর পুরোহিত যত, রাজার বৈরাগ্য শুনি অতীব দুঃখিত। সর্বত্র করিল তারা অঙ্গ অন্বেষণ, তবু না পাইল তারা রাজার দর্শন। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে ঘুচিয়া যায় যত পাপ ভার। ইতি বেন পিতা অঙ্গের বৃত্তান্ত কথন। বেনের নিধন ও নিষাদগণের উৎপত্তি। মৈত্রেয় কহিলা, শুন বিদুর সুজন, রাজ্য ত্যাগ করিলেন নৃপতি যখন। রাজার অভাবে রাজ্য ছারখারে যায়, প্রজাগণ মলে মিলে শিবি করে হয় হায়। অবশেষে যত মিলি মন্ত্রী ঋষিগণ, বেনের হস্তেতে দিলা পৃথিবী শাসন। শাসনের ভার লয়ে বেন দুষ্টমতি, সবার পীড়নে তার হয় সদারতি। রস ও রঙ্গে মত্ত বেন রঙ্গে রহে অবিরত, উন্মত্ত গজের মতো কুকর্মে নিরত। অঙ্গদান ভজনাদি করিতে বিনাশ, যোগ্যদান ভজনাদি করিতে বিনাশ, আপনার আজ্ঞা রাজ্যে করিল প্রকাশ। দেব যে বা পূজা ব্রত আদি করে উপাসন, তাহারে আনিয়া ধরি করে নিধন। যজ্ঞ না করিবে কেহ না করিবে দান, ঋষিগণে এই রাজা করেন বিধান। অরাজক সাম্রাজ্য হয় একেবারে, ধর্মাচার লোকাচার নষ্ট এ সংসারে। এত দেখি ভৃগু আদি যত ঋষিগণ, সত্রযজ্ঞে দিলে তারা করে আলোচন। প্রজ্বলিত কাষ্ঠ মধ্যে পিপীলিকা যথা, দুঃখের মধ্যেতে মোরা পড়েছি সর্বথা। অরাজক রাজ্যে সবে বেনে রাজ্য দিল, সকলের ভয়স্থল সেই রাজা হল। স্বভাবেতে খলবেন ধর্মে নাই মতি, তথাপি দানিব তারে কতেক যুকতি। তাহলে পাতক আর না হবে কাহার, অগত্যা করিব তার শাপে ছারখার। এত বলি ক্রোধ দ্বারা করিল গোপন, বেনেরও সান্ত্বনা লাগি করিল মগন। সম্বদি কহে তারে সুমিষ্ট বচন, নৃপ হয়ে দুষ্টমতি আচার কেমন। ধর্ম রক্ষা শান্তি রক্ষা উচিত রাজার, ধর্মেতে জীবন রক্ষা শান্তিতে সংসার। ধর্মেতে জীবের মুক্তি ধর্মে ধর্ম যজ্ঞে ধর্ম রয়, নৃপগণ সেই যজ্ঞ সদাচরয়। এই যজ্ঞে হিংসা রাজা কর অনুক্ষণ, পুণ্য নাশে ভয় তব না হয় কখন। অতএব শুন রাজা ত্যাজি হিংসাচার, মতে প্রজা ধর্ম পালহ সংসার। এত শুনি ক্রোধে বেন হইয়া অধীর, কহিতে লাগিল সবে বচন গভীর। অধর্ম যা হয় তাহে কহ সবে ধর্ম, নাহি বুঝিতে পারি আমি কিছু মর্ম। আমি হই অন্নদাতা স্বামী সবাকার, আমি বিনা অন্য স্বামী যোগ্যে কে বাকার। রাজাই ঈশ্বর বটে শাস্ত্রেরও কথন, তাহারে না সেবা করি অন্যে উপাসন। কুলটা রমণী মতো কেন অন্যে মতি, স্বামীরে ছাড়িয়া কেন ভজ উপপতি। ব্রহ্মা বিষ্ণু শিব আর কুবের পবন, ইন্দ্র সম সূর্য চন্দ্র যত দেবগণ। কে বা তারা হয় মুনি বলত আমায়, সর্বদেব একত্রেতে ভূষিত রাজায়। কর মোর পূজা এবে যত ঋষিগণ, মম লাগি যজ্ঞ কর মম উপাসন। বারবার মুনি সব পরামর্শ দিল, অবজ্ঞা ভরিতে রাজা কিছু না শুনিল। অপমান পেয়ে পরে যতেক ব্রাহ্মণ, অভিশাপ দিল ক্রোধে হইতে নিধন। তখনই মরিল বেন হয়ে সবাকার, শুনি তাহার জননী কাঁদে করি হাহাকার। অরাজক হলো সব দেশেরও মাঝার, দস্যুর পীড়নে রাজ্য হয় ছারখার। একদা যতেক ঋষি করিয়া মিলন, সরস্বতী তীরে বসি করে উপাসন। দুর্দৈব দেখেন চক্ষে শব্দ হাহাকার, দস্যুর পীড়নে নষ্ট হইল সংসার। নীতিহীন প্রজাগণ শাস্ত্রধর্মহীন, হিংসায় নিরত সবে আজ নিশিদিন। এহেন দুর্দশা হেরি যত ঋষিগণ, উপায় করিল স্থির শান্তির কারণ। একেতে ধ্রুবর বংশ হরিপরায়ণ, তাহাতে জন্মিল অঙ্গ অতি মহাজন। তাহার বংশের লোভ অন্যায় বিচার, অরাজকে নষ্ট হয় বুঝিয়ে সংসার। এত বলি সবে লয়ে বেন সবাকার, মন্থন করিয়া উরু জন্মায় কুমার। তাহাতে উদ্ভূত হয় পুরুষ বামন, কাকবরণ কৃষ্ণ খর্ব অঙ্গ রক্তাবলোচন। ক্ষুদ্রবাহু দীর্ঘ ধনু ক্ষুদ্র পদদ্বয়, নিম্ন নাস তাম্রকেশ দুষ্ট অতিশয়। জন্মিয়া পুরুষে সেই জিজ্ঞাসা করিল, কি কার্য করিব আমি তোমরাই বল। মুনিগণ সেই জনে যেথা বসাইল, ব্যাধ বা নিষাদ বলি তারে আখ্যা দিল। জন্মমাত্র সেই জন আপন শরীরে বেনের পাতক রাশি লয় ধীরে ধীরে। যেহেতু নিষাদ জাতি অরণ্যে রহিল, পুরীতে করিয়া বাস সুযোগ না পেল। সুবোধ রচিল গীত ভাগবত সার, তাহাতে ঘুচিয়া যাবে সব পাপ ভার। ইতি বেনের নিধন ও নিষাদগণের উৎপত্তি। ষষ্ঠ অধ্যায়, পৃথু দেবের জন্ম ও রাজ্যাভিষেক। অতঃপর মুনিগণ ভাবে মনে মন হইল, তথাপি রাজা সুপুত্রবিহীন। সেই হেতু পুনরায় মুনি মহাশয়। মন্থন করিল জোরে বেন বাহুদয়, ভগবান অংশে তবে হইল সৃজন। লভিল কুমার এক নারী একজন, রূপে গুণে অনুপম উভয়ে হইল। ভগবান অংশ বলি সকলে বুঝিল। প্রসন্ন হইল দিক বহিল মলয়, স্বর্গেতে দুন্দুভি বাজে পুষ্প বরিশয়। পুত্রকন্যা হেরি সবে আনন্দে মগন, কুমারের পৃথুর নাম দিলাম ঋষিগণ। নারায়ণ অংশে পৃথু হল অবতার, অর্চি নামে লক্ষ্মী অংশে কামিনী তাহার। এ মতে জন্মিল শুদ্ধ বেনের কুমার, জগতে মাতিল সবে আনন্দে অপার। কহিলা মৈত্রেয় মুনি শুনহে বিদুর গুণী, যে মতে হইল অভিষেক হেরি দশা ধরণীর দয়া হয় শ্রীহরির, ঘুচাইতে প্রজাদের বেদন যতেক। মায়ারূপে আসি হরি বেদ অবনীতে অবতরী, লইয়া আপনি পৃথু নাম অতুল রূপের সার। দেখে ঘুচে দুঃখ ভার অতি অনুপম গুণধাম। ব্রাহ্মণেরা মিলি সবে নারায়ণে আনে ভবে, সবে তার গুণ করে গান। গন্ধর্বেরা গুণ গায় পুষ্প বর্ষিল ধরায়, নাচেতে অপ্সরা মোহে প্রাণ। দুন্দুভি মৃগঙ্গ শঙ্খ বাজে তুর্য জয়ডঙ্ক, দেবঋষি আর পিতৃগণ। স্রষ্টা ব্রহ্মা প্রজাপতি আইসে ইন্দ্র সংহতি, দেখে সবে বেনের নন্দন। বয়সে শৈশবতী প্রকাশে রূপের জ্যোতি, রবি যেন মন বেষ্টিত মণ্ডলে। রূপ অতি মনোহর যেন পূর্ণ শশধর, মুগ্ধ হয় নিহারি সকলে। যৌবন উদয় যাবে মন্ত্রীগণ মিলি সবে, শুভদিন করি নির্ধারণ। পুণ্য সরিতের জলে অভিষেকে কুতূহলে দিল রাজ্য যতেক ব্রাহ্মণ। সিংহাসন লোভ লাভ করি যে মতো বৈকুণ্ঠ হরি শোভিলেন রত্ন সিংহাসনে। সুমন্ত্রী হেরিয়া তার জয় শব্দ সদা গায় আশীর্বাদ করে ঋষিগণে। হেরি হেরি সিংহাসন আসি যত দেবগণ, করে স্তব লক্ষ্যে থাকিয়া। নিজ নিজ উপহার দিলক চরণে তার, দেবদ্বিজ দেখিল চাহিয়া। ছত্র দিলা জলপতি সিংহাসন যক্ষপতি, বায়ু দিলা দুইটি চামর। ধর্ম আর ইন্দ্র মিলে মালা ও মুকুট দিলে, দণ্ড দিলাম ব্রহ্মদণ্ড ধর। কবচ সে বেদময় দিলা ব্রহ্মা মহাশয়, সরস্বতী দেন হেমহার। হরি দেন সুদর্শন যাহে শান্ত ত্রিভুবন, বৃত্ত দিলা লক্ষ্মী উপহার। রুদ্র দেন খরোয়া অসি, যাহাতে অঙ্কিত শশী। চন্দ্র দেন সুলক্ষণ হয়, অগ্নিধনু সূর্যবান বিশ্বকর্মা রথখান। মোদিনী মিলন পুষ্পচয়। খেচরেরা ইন্দ্রজাল নাট্যগীত সুরশাল, আশীর্বাদ দেন ঋষিগণ।
শঙ্খ তিলা জলনিধি রত্নরাজ গিরি নদী স্তব করে যত বন্দিগণ। রাজা সিংহাসনে বসি দেন পূর্ণিমার শশী, করিলেন সবারে সন্তোষ। হরষ অন্তর সবে মোহিত তাহার রবে, শাসনে সবার পরিতোষ। ঋষির আদেশ লয়ে মগধে মিলিত হয়ে কীর্তি কথা করিতে বর্ণন। সেথা আসিল যখন পৃথুহাসি মৃদুহাসি পৃথুগণ, কণ্ঠে যেন মেঘের গর্জন। হে সৌম্য মাগধ দূত, কি কারণে অবধূত, বলিবারে চাহ মোর কথা। এখনো আমার গুণ প্রকাশিত নয় শুন, কালান্তরে বর্ণিবে সর্বথা। জগৎ বিদিত নই কিভাবেতে আমি কই, বর্ণিবারে মোর বিবরণ। অতএব ধৈর্য ধর, ক্ষণেক অপেক্ষা কর, মোর কার্য হোক আরম্ভন। ইতি পৃথুদেবের জন্ম ও রাজ্যাভিষেক। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন পৃথুদেবের স্তব। মৈত্রেয় বলেন, শুনো বিদুর সুজন, রাজার বাক্যেতে তব যদবন্দিগণ। মুনিগণ অনুরোধে তুষ্ট চিত্তে অতি নৃপস্তব গান করে সবে মহামতি। সর্বদেব পূজনীয় তুমি মহারাজ, তব গুণ গাহিবারে পাই মোরা লাজ। অতীব অধম মোরা নাহি কো শকতি, তব কীর্তি বর্ণিবারে তুমি মহামতি। দেবগণ সাধ্য নহে তোমার কীর্তন, বিন অঙ্গজাত তুমি যেন নারায়ণ। পৃথুরূপী হরি তুমি ধর্মের মর্যাদা, সতত করিবে রক্ষা না ভুলিবে কদা। প্রজার পালন আর প্রজানুরঞ্জন, স্বর্গমর্ত হিত লাগি কর অনুক্ষণ। আকর্ষিয়া জল সূর্য নিজের তাপেতে, বর্ষায় বরষে তাহা জগতের হিতে। এইরূপ প্রজা হতে লয়ে যত ধন, দুর্ভিক্ষের কালে সদা তাহা করে বিতরণ। অপরাধী জন কভু হইলে কাতর, সর্ব অপরাধ ক্ষমা করে নৃপবর। বর্ষণ না হয় যদি রাজদেহী হরি, আপনি বর্ষণ তবে করে যত বাড়ি। বরুণ সদৃশ রাজা ইহার মগন, কেহ না জানিবে কার্য হইবে গোপন। ধনরত্ন সুরক্ষিত হইবে সবার, ঔদার্য কারুণ্য গুণ আশ্রয় ইহার। রিপুকুল তেজার সহিতে না পারে, কর্ম ফলদাতা রাজা গোপন বিহরে। দণ্ডনীয় পুত্রে কভু ক্ষমা না করিবে, অলঙ্ঘ্য আজ্ঞা এর কভু নাহি হবে। প্রজানুরঞ্জক ইনি রাজা নাম তার, সার্থক হইবে সবে লোক ব্যবহার। দৃঢ়ব্রত সত্যবন্ধ বিপ্রহিতকারী, বৃদ্ধের সেবক আর দীনীয় দয়াধারী। প্রাণীগণ প্রিয় তিনি আনন্দবর্ধন, সাধুজনে রক্ষাকারী বধিবে দুর্জন। লক্ষ্মী সহ ভগবান আবির্ভূত হয়, পৃথু নামে জগতেতে তার পরিচয়। পৃথিবী রক্ষার লাগি করে পর্যটন, জয়শীল রথে সদা করিয়ারোহণ। রাজগণ সবে এরে দিবে উপহার, রানীরা করিবে যশ কীর্তন ইহার। মৃগেন্দ্র লাঙ্গুল তুলি করে বিচরণ, তথা রাজা ভ্রমে করি ধনু উত্তোলন। সারস্বত দেশে রাজা পৃথু ভগবান, শত অশ্বমেধযাগ করে অনুষ্ঠান। ভয়ভীত দেবরাজ ভাবি অমঙ্গলে, যজ্ঞাশ্ব হরণ করে অতীব কৌশলে। সনত কুমার পাশে করি অবস্থান, নৃপশ্রেষ্ঠ ঋতু রাজা লভে ব্রহ্মজ্ঞান। দিগন্ত বিস্তৃত কীর্তি হইবে রাজার, শুনিবে প্রশংসা বাণী পূর্বোক্ত প্রকার। রথচক্র রুদ্র এর কোথা নাহি হবে, দুষ্টগণে উৎপাটিত করিবে হবে। দেবতা অসুর সবে করিবে কীর্তন, পৃথ্বী অধিপতি রাজা পৃথু নারায়ণ। সুবোধ রচিল গীত হরি কথা সার, ভাগবত পুণ্য কথা অমৃত পাথার। ইতি পৃথুদেবের স্তব। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন পৃথিবী নিগ্রহে পৃথুর উদ্যোগ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মা নমঃ।